কোলাঘাটের পয়াগগ্রামে বাজি বিস্ফোরণের ঘটনায় অবশেষে গ্রেপ্তার করা হলো বাড়ির মালিক আনন্দ মাইতিকে। পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। আজকে তমলুক আদালতে তোলা
বলছি, আপনার বাড়িতে কি বাজি মজবুত ছিল দাদা?
হলো। অন্যদিকে কোলাঘাটের পয়াগগ্রামে স্থায়ীভাবে বেআইনি বাজি তৈরি ও বিক্রি বন্ধের দাবিতে এসইউসিআই দলের পক্ষ থেকে জেলা শাসক ও পুলিশ সুপারকে ডেপুটেশন দেওয়া হয়।
দল এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে আজকে এসপির নিকট এবং ডিএমের নিকট গত 9 তারিখ কোলাঘাট ব্লকের প্রয়াগ গ্রামে যে বাজি দুর্ঘটনা এবং সেই দুর্ঘটনার ফলে একজন গুরুতর আহত হসপিটালে চিকিৎসাধীন। ফলে এই ঘটনা আজকে নয়, ওই গ্রামে একাধিকবার এই বাজি দুর্ঘটনায় মানুষ মারাও গিয়েছে, আমরা ইতিপূর্বেও জানিয়েছি। এবং সেই সঙ্গে সঙ্গে এই জেলার, পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় এই ধরনের ঘটনা ঘটছে।
কিভাবে বিস্ফোরণ হয়েছিল দাদা? আপনি বেআইনি বাজি তৈরি করতেন? আপনি বেআইনি বাজি তৈরি করতেন দাদা? বলুন দাদা, আনসার দিন।